বন্ধুরা, আমার হাতে যে দেখতেছেন, এটা হলো একটা নেবুলাইজার মেশিন। এটা শীতকালে অনেক কাজে লাগে গ্যাস দেওয়ার জন্যে, আমাদের বুকে ঠান্ডা লেগে যায় এই কারণে। আমি অনেক চেক করেছি, এই নেবুলাইজার মেশিনটা লাইন আসতে আসে না। এই যে আমি লাইন দিচ্ছি, কোনো রেসপন্স নাই, এটার সুইচ দেওয়া আছে, কোনো লাইন আসতে আসে না। এই যে দেখুন, এখন সর্বপ্রথম আমরা এটাকে খুলে ফেলবো, খুলে দেখবো এটার সমস্যাটা কোথায়। সুন্দর করে খুলে ফেলবো নাটগুলো। কাস্টমারের সাথে অনেক ফটার ফটার করতে হয়, কাস্টমার এনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এখানে বসে বসে কাস্টমারের খুটুর খুটুর করতে আছে, কাস্টমার লাই কামগুলো করতে আছে না। আচ্ছা, তারপরে নাটগুলো খোলার চেষ্টা করতে আছে, আপনারা পাশে থাকুন। এই ধরনের জিনিসগুলো নষ্ট হয়ে গেলে অনেক টেনশন হতে হয়, অনেক সময় জরুরিভাবে কোনো কিছু পাওয়া যায় না, রুগীরা বাসার থাকে। এখন দেখুন, খোলার পরে দেখুন এটার ভিতরে অবস্থা দেখছেন, এটার ভিতরে মেরকুরি আঁশ টাশ অনেক সমস্যা। আগে সুন্দর করে এটাকে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে নেওয়ার পরে সুন্দর করে এর পরে ভালো করে চাপ টাপ করে এরপরে চেক করবো এটার সমস্যাটা কিতা। আপনার যদি মিটার থাকে, মিটারের দিকে একটু খেয়াল করুন, মিটার আগে দিকে কনফার্ম করবেন মিটারটা ঠিক আছে কিনা। মিটারের নেগেটিভ এবং পজিটিভ একসাথে ধরলে যদি মিটার ঠুস করে এদিকে এদিকে যায়, তাহলে বুঝবেন যে ঠিক আছে। আমি এটা ওমসের মাঝে দিতে আছি, ওমসের মাঝে দিলে এটা এদিকে এদিকে যাবে, দেখছেন দূর উঁচু থাকে, তাহলে ঠিক আছে। এখন চেক করবো তার ঠিক আছে কিনা, আগাতে চেক করবো তার ঠিক আছে, দেখে দেখছেন তার কিন্তু ডাইরেক্ট দিলে তার কিন্তু শু করে, মানে তার ঠিক আছে। তার ঠিক থাকলে এখন আপনার দ্বিতীয়ত চেক করবেন কি আপনার মোটরটা ঠিক আছে কিনা। মোটরের যে দুইটা কানেকশন আছে, এই দুইটা কানেকশনের মধ্যে কানেকশন দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, বা সুইচের যে দুইটা কানেকশন আছে, এই দুইটা কানেকশন ঠিক আছে কিনা এগুলো চেক করবেন, বা সুইচটা ঠিক আছে কিনা এগুলো চেক করবেন। এখন দেখুন সুইচ চেক করতে আছি, ওমা সুইচ দিতে লাগলাম ঠিক আছে, ওমা সমস্যা কিতা। এখন সুইচের আরেকটা তার, সুইচের আরেকটা পিন আছে, ওইটা চেক করি, ওমা এটা তো ঠিক আছে। সুইচের দুটোটা কানেকশন ঠিক থাকার পর এখন আপনি কি করবেন, এখন তো টেনশন হয়ে গেছে কিরে মোটর কোনো খারাপ নেই, মোটরটাও না ঘুরে ফিরিয়েছে কেন, জলিনা মলিনাও দেইয়েন না, আমার সমস্যা কি, এটা নিচে দিশাই ঠিক আছে নি সব কিছু। এখন তো সে ফ্যাকেন ট্যাকেন আছে, ঠিক আছে, রোগটা তো ধরতে পারতেছি না। আচ্ছা একটা কাজ করা যাক, মোটরের যে কানেকশন দুইটা আছে ওই দুইটারে খুলিলাম, এই দুইটারে গুতা দিয়ে খুলি নেবেন আপনারা, গুতা দিয়ে খুলি। এখন আমি খোলার চেষ্টা করতে আছি, আপনারা সুন্দর করে গুতা দিয়ে এই দুইটারে খুলিয়ে নেবেন। খোলার পরে নিশ্চয়ই রোগটা বাইরে হবে অবশ্যই। এটা ঠিক করো চা কি আগে চাই দিম নাকি হেঁচে হলা নিয়ে ঠিক করুন চা, কিন্তু এটা সাইডটার না, আপনারা শ্বাসা থাকুন। এই যে এটা দিয়ে হেসকোবেলার এটা টানে খুললাম, খোলার পরে এখন একটা তার কানেকশন করে দেখবেন এটাতে মোটরটা ঘুরে কিনে। অনেক সময় দেখা যায় কি মাপে ঠিক দেয় কিন্তু কামে কামে কামো না। এখন তার কাটা একটা তার লইলাম কারেন্টের, এই মানে টু পিন ফেলা কারি, এটার মাথা কাড়ি হালা দিছি। এখন এটারে কানেকশন করি, এটাতে সুন্দর করে কানেকশন দুটোটা দুটো নম্বর শক্ত করে ঢুকাইবেন। এখানে আবার লুজ কানেকশন হলে এনে আবার শর্ট করবে বা খুলে দেবে। এখন কারেন্টে এটার ভরে দিয়েছে আমাদের আপনার এইটা ঘুরে, ও মা এটা তো ঘুরে, তাহলে মোটরটা ঠিক আছে, নেবুলাইজারের মোটর ঠিক আছে, তাহলে অন্য কী সমস্যা আছে? তাহলে তার ঠিক আছে, মোটর ঠিক আছে, সুইচ ঠিক আছে, তাহলে কিটা খারাপ? নিশ্চয়ই এটার মানে সুইচ খারাপ।
আচ্ছা রাখেন, তাইলে আমি একটু চিন্তা ভাবনা করে দেখি, তাইলে এটা সুইচটাই খারাপ, তাইলে এটা সুইচটা খুলি ফালাই দিই। সুইচটারে খুলি ফালাই দিই, সুইচটা ফাল্টালাম। এখন আবার লাগাই চাই, চাই কোনো চলেনি কিনা, চাই চলেনি। ওমা, সুইচের এই মাথাত লাইন দি চাই চলেনি। ওমা, চলে না তো দেই। সুইচের এই মাথাত লাইন দিছি, কিন্তু এটা চলে না, যেহেতু এটা সুইচ এটা খারাপ, আমি আরেকটা নতুন একটা সুইচ আমি ডয়ারেত্তু লইলাম, লই সুইচ এটা ইয়ান দি লাগাই দিলাম আগের মতো, আগের জায়গাতে সুইচ এগুলো লাগাই দিছি। সুইচটা লাগাই দিয়ে আমি নতুন করে আবার কানেকশন টানেকশন এগুলো ঠিক করে দিই। এই যে কানেকশনগুলো লাগাইতে আছি, অনেক কষ্ট হইতে আছে, এগুলো ফিটিং অন্য ধরনের করছে তো হেতারা। এখন সুইচের ভিতরে আবার এখান দিয়ে কভার আছে, এখান দিয়ে বরং প্লাস্টিকের কভার আছে, এইটা ঢুকাইতে জান বার হয়ে গেছে। আর আমি কির মিস্ত্রি হইলাম, এটাও করতে পারি না। আপনারা চান ভিডিওটা, আপনারা শিখতে পারবেন। এই এখন এটা ঢুকাই দিলাম, দোনোটা ঢুকানোর পর এখন কানেকশন দিয়া দেখমু এখন ঠিক হয়েছে কিনা। আগের হেতের কিন্তু তার কিন্তু হেতের আগেরটা রয়েছে কাস্টমারের। এখন আমি এই সুইচের মাঝে তারগুলো ফিটিং করতে আছি, আপনারা দেখতে আছেন। আপনারা এইটার নেবুলাইজার মেশিনে কিচ্ছু নাই, শুধু একটা সুইচ আছে, একটা মোটর আছে, আর তার আছে, আর কিচ্ছু নেই। এটা শুধু হাওয়ার কাজ করে, অন্য কোনো কিছু নেই এনে, বুঝছেন নি? এনে এত হাওয়া কোনো কিছু নেই, এনে শুধু একটা হাওয়ার কাজ, মানে একটা হাওয়ার মোটর। এখন দেখুন, আমি এটা কিন্তু লাগালাইছি, হেতের আগের তারটা দিয়ে এনকে লাইন দিছি আমু, এটা আইয়ে নি লাইন। এখন দেখছি, এমন লাইন দিছে ওমা ঘুরে, তাইলে হেতের এটা সুইচ না খারাপ, দেখছেন নি এখন কিভাবে ঘুরতে আছে, মানে হেতের নেবুলাইজার মেশিনটা ওকে। তাইলে এটা ধরা খাইলো যে এটা সুইচ না সমস্যা। এখন আমি সুন্দর করে এটারে একদম ফিটিং টিটিং করে হুঁটু দিয়ে একদম পরিষ্কার করে ফিটিং করে নিলাম। ফিটিং করার পর আপনাদের চালাই দেয় আমি এটা চলে কিনা। আপনারা কিন্তু আঁর পাশে আছিলেন এতক্ষণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।